আপনার শরীর ভীষণভাবে ক্লান্ত লাগে, কাজ করতে মন বসে না, কাজ করতে গেলে হাঁপানি ওঠে বা কাজ করতে গেলে আপনার অনেক বেশি ক্লান্ত বোধ, দুর্বল বোধ লাগে, পড়তে ইচ্ছে করে না, শুধু গুম গুম ভাব হয়। এরকম সমস্যা যদি আপনার থাকে তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আলোচনা করব আপনার শরীরে রক্ত কমে গেছে কিনা কীভাবে বুঝবেন, বা রক্ত কমে গেলে কী কী ধরনের পরীক্ষা করতে হয়, কী লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, বা রক্ত যদি কমে যায় কোন ধরনের খাবার খেতে হবে, কোন ধরনের পরীক্ষা করতে হবে, পরীক্ষার দাম কত, এবং রক্ত কমে গেলে আপনার কোন ধরনের ওষুধ খাওয়া আপনার জন্য জরুরি। আপনার শরীরে হিমোগ্লোবিন ঠিক রয়েছে কিনা তা জানার জন্য দুইটা পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। একটা হচ্ছে সিবিসি, যেটাকে আমরা বলে থাকি কমপ্লিট ব্লাড কাউন্ট, একটা হচ্ছে হিমোগ্লোবিন। যদি সিবিসি করে থাকেন তাহলে সিবিসির মধ্যে হিমোগ্লোবিন রয়েছে, সেটা করলে আপনি বুঝতে পারবেন। যদি শুধু হিমোগ্লোবিন করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার শরীরে রক্তের পরিমাণ কতটুকু রয়েছে। হিমোগ্লোবিন একটা মহিলার থাকে 12 থেকে 16 পর্যন্ত এবং একজন পুরুষের 12 থেকে 17 বা 18 পর্যন্ত থেকে থাকে। যদি আমরা শুধু হিমোগ্লোবিন বা এইচবি পার্সেন্টেজ করি তাহলে 200 টাকার মধ্যে করতে পারি। যদি আমরা সিবিসি অর্থাৎ কমপ্লিট ব্লাড কাউন্ট করি তাহলে 400 থেকে 500 টাকা হতে পারে। এটা হসপিটাল বা ডায়াগনোসিস সেন্টার ভেদে দাম কম বেশি হতে পারে। কিছু লক্ষণ রয়েছে যে লক্ষণের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীরে রক্তের পরিমাণ কম রয়েছে। অনেক বেশি ক্লান্ত লাগা বা কাজে বোরিং ফিল হওয়া, অনেক বেশি দুর্বল লাগা, শুয়ে থাকা, কাজ করতে গেলে দেখা যায় কাজে ইচ্ছে করে না, বা কোনো কিছু কাজ করলে অনেক বেশি শ্বাসকষ্ট হয় বা শ্বাসকষ্ট একটা ভাব লেগে থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় হিমোগ্লোবিন কমে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। এছাড়া হচ্ছে আপনার সারা শরীরটা অনেক বেশি ফ্যাকাশে হয়ে যেতে পারে, সেটাও কিন্তু একটা লক্ষণ হতে পারে যে আপনার শরীরে রক্তের পরিমাণ কমে গেছে। এছাড়াও আপনি চোখ দেখে বুঝতে পারবেন যে আপনার শরীরে হিমোগ্লোবিন বা রক্তের পরিমাণ কতটুকু রয়েছে। চোখের যে নিচের পাতাটা রয়েছে, নিচের পাতার ভিতরের অংশটা যদি ফ্যাকাশে থাকে তাহলেও কিন্তু আপনার শরীরে রক্তের পরিমাণ কম থাকতে পারে। শরীরে রক্তের পরিমাণ কমে গেলে অনেক বেশি দুর্বল লাগবে, এটা স্বাভাবিক। পাশাপাশি হচ্ছে আপনার অনেক বেশি অ্যানোরক্সিয়া হতে পারে বা ক্ষুধামন্দা হতে পারে। আমাদের শরীরে যে জয়েন্টগুলো রয়েছে সেই জয়েন্টগুলোতে অনেক বেশি ব্যথা হতে পারে বা মৃদু ব্যথাও থাকতে পারে। রক্তের পরিমাণ যদি আপনার শরীরে কমে যায় তাহলে অবশ্যই এই পাঁচটি খাবার আপনি নিয়মিত খেয়ে যান, আপনার রক্তের ঘাটতি পূরণ হয়ে যাবে। এক নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে আয়রন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে। আমরা সবসময় বলে থাকি আয়রন সমৃদ্ধ যে খাবারগুলো রয়েছে প্রত্যেকটা খাবার প্রত্যেকদিন আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। এর মধ্যে এক নম্বর রয়েছে সকল ডাল, যত ধরনের ডাল রয়েছে সব ধরনের ডাল আপনি খেতে পারেন। এছাড়া হচ্ছে কলিজা, সবুজ শাক সবজি, এগুলা অবশ্যই আপনাকে খেতে হবে। দ্বিতীয় হচ্ছে যে শাকগুলো আমরা কথা বলি সবসময়, যেমন পালং শাক, লাল শাক, মূলার শাক, কচুর শাক, এই ধরনের শাকে প্রচুর পরিমাণ আয়রন রয়েছে। এই শাকগুলো আপনার খাদ্য তালিকায় প্রতিদিন রাখতে পারেন। 2 নম্বরে যে খাবারগুলো খাবেন এটা হচ্ছে ভিটামিন B12 জাতীয় যে ভিটামিন রয়েছে সেই খাবারগুলো আপনাকে প্রত্যেকদিন আহার করতে হবে। এর মধ্যে হচ্ছে বেদানা, কমলা লেবু, আমলকি, ডুমুর, আপেল, টমেটো, এই ধরনের খাবারে ভিটামিন B12 রয়েছে, যা আমাদের শরীরে রক্তের ঘাটতি পূরণ করতে অনেক বেশি সাহায্য করে থাকে। 3 নম্বর যে খাবারটা রয়েছে সেটা হচ্ছে প্রোটিন। আমাদেরকে প্রত্যেকদিন পর্যাপ্ত পরিমাণ প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করতে হবে। প্রোটিনের মধ্যে যেমন ডিম, দুধ, কলা, মাংস, বিশেষ করে চিকেন আমাদের প্রত্যেকদিন খাদ্য তালিকায় রাখতে হবে, যা আমাদের শরীরের ঘাটতি পূরণ করে ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করে আমাদের শরীরে রক্তের পরিপূর্ণতা সৃষ্টি করবে। 4 নম্বর যে খাবারগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে মেথি, তিল এবং ধনে। এই প্রত্যেকটা খাবার আমাদের খাদ্য তালিকায় রাখতে হবে। যদি আমরা মশলা বা অন্য কিছু মাধ্যমে খাবারগুলো না খেতে পারি তাহলে অবশ্যই সেগুলা পাউডার করে আমরা প্রতিদিন খাদ্য তালিকায় রাখতে পারি। লাস্ট এবং 5 নম্বর হচ্ছে যত ধরনের ভিটামিন সি জাতীয় খাবার রয়েছে সকল ধরনের ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে। যত ধরনের ভিটামিন সি জাতীয় খাবার রয়েছে প্রত্যেকটা খাবারে আমাদের ইমিউনিটি সিস্টেমকে বিল্ড আপ করে, যে খাবারগুলো ইমিউনিটি সিস্টেম বিল্ড আপ করে সেই খাবারগুলো আমাদের শরীরে রক্ত তৈরি করতে অনেক বেশি সাহায্য করে থাকে। এই যে 5টি খাবারের কথা বললাম, এই 5টি খাবারের পাশাপাশি হচ্ছে অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে। পাশাপাশি কিছু আয়রন জাতীয় ওষুধ রয়েছে সেগুলো আপনি খেতে পারেন। যে আয়রন জাতীয় ওষুধগুলো বাজারে অ্যাভেলেবল পাওয়া যায় বা আপনার নিকটস্থ যে কমিউনিটি ক্লিনিক রয়েছে সেখান থেকেও আপনি সংগ্রহ করে খেতে পারেন, যা আপনার আয়রন লেভেলকে বুস্ট আপ করতে সাহায্য করবে। ধন্যবাদ সকলকে। অবশ্যই সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে যাবেন এবং ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন।